আসসালামু আলাইকুম। চিকেন ভেজিটেবিল রোল আজকে বানাবো, চলুন দেখে আসি কীভাবে বানাচ্ছি। আগে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, কিছু তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তারপর আপনারা মনের মতো সবজি দিতে পারবেন। আমি এখানে পটল দিয়েছি এবং আলু দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর যে একটু চিকেন কেটে রেখেছিলাম, সেই চিকেনটা একটু দিয়ে দিয়েছি। তারপর একটু এখানে মশলা দিতে হবে। মশলা দিলাম এখানে আপনার হলুদ গুঁড়ো, হচ্ছে আপনার হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর এবং চাট মশলা, আর কিছু দিতে হবে না। এটা দিয়ে খুব সুন্দর করে পুরটা তৈরি করে নিতে হবে। খুব সুন্দর করে পুরটা বানিয়ে নেব। একটু পানি দিতে হবে আলুটার পটলটা সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে পাতাকপি, গাজর দিয়েও আপনারা এই পুরটা তৈরি করতে পারেন। এই রোলটা খেতে ভীষণ সুস্বাদু, অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। ততক্ষণ আমার এটা একটু ঢেকে রাখে দিই, ততক্ষণ আমার রান্না হোক। তারপর আমি হচ্ছে এটা দুটো ডিম নেব। দুটো ডিম নিয়ে এখানে একটা কর্নফ্লাওয়ার দিয়ে দিব। খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে একটু চাট মশলা দিয়ে দিব, তারপর একটু লবণ দিয়ে দিব। দিয়ে হালকা করে ব্লেন্ড করে নিতে হবে। তারপর এখানে পরিমাণ মতো আটা, দুইটা ডিমে এখানে আমি নিয়েছি 2 মগ মতো আটা। নিয়ে হালকা হালকা করে পানি দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা বেশি মোটা করা যাবে না, পাতলা করতে হবে। তারপর একটা হ্যান্ড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমার এখানে পুরটা কী অবস্থা দেখে আসি চলুন। পুরটা হয়ে গেছে, এখন আমি পুরটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখানে একটা প্যান বসে হালকা একটু তেল দিয়ে দেবো। ব্যাটারটা ঠিক এরকম হবে। হালকা তেল দিয়ে আমি একটা রুটির মতো বানিয়ে নেব। 2 চামচ দিয়ে ব্যাটারটা খুব সুন্দর করে পাতলা করে রুটির মতো বানিয়ে নিতে হবে। একটু ঢাকনা দিয়ে ঢাকা রাখবো দিয়ে মিনিট। ঢাকা দেওয়ার পর তারপর দেখতে হবে হয়ে গেছে কি না। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সামান্য একটু উল্টে মানে যে একটু আঁচটা শুধু যেন লেগে যায়। চুলার আঁচটা এখন লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। এখন আমার রুটিগুলো হয়ে গেছে। এখন আর দেখতেই পাচ্ছেন এখানে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি এখন দিয়ে মাঝখানে দিয়ে দিব। দেওয়ার পর দুপাশ থেকে একটু মড়াই দেব।
দুপাশ থেকে মুড়িয়ে দিয়ে রোলের মধ্যে রোল করে নেব, গোল গোল করে রোল করে নেব। ভীষণ সুস্বাদু, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। অবশ্যই একবার বাসায় ট্রাই, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আশা করি। দুপাশ থেকে এভাবে চেপে দিতে হবে, তারপর ঠিক এভাবে মুড়ে দিতে হবে। একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আরেকটা বানিয়ে দেখাচ্ছি। বাজারে যে রোলটা পাওয়া যায় ঠিক সেই রোলটাই বাজার থেকে কিনে খাওয়ার থেকে বাসায় অল্প খরচ দিয়ে আপনার এটা হয়ে যায় খুব সুন্দর করে। আপনাদের সুবিধার্থে আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। মাঝখানে পুরটা দিয়ে দিতে হবে আর দুপাশ থেকে একটু মোড়ায় দিতে হবে। এভাবে মুড়িয়ে দিতে হবে। মুড়িয়ে দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা একটু পাশে লাগাই দিলাম। আবার গোল গোল করে রোল করে নিলাম। আবার একটু ব্যাটার লাগিয়ে দিয়ে ঠিক এভাবে আমি মুড়ে দিলাম। তারপর যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামে আমি এইভাবে এইভাবে ব্রেড ক্রামে লাগিয়ে নিতে হবে। হয়ে গেছে আমার। এখানে দেখেন খুব সুন্দর দেখাচ্ছে। এটা ভাজা হয়নি, এটা কাঁচাই কেবল রেখেছি বানিয়ে বানিয়ে। তারপর যে প্যানের মধ্যে তেল দিয়ে এগুলো আমি ছেড়ে দিয়েছি। বিশ্বাস করুন, অসম্ভব সুন্দর খেতে। ভেজিটেবল রোল খুব সুন্দর করে বাসায় বানানো যায়। বিকেলে নাস্তার জন্য খুবই সুস্বাদু একটা খাবার, হেলদি একটা খাবার। উল্টে পাল্টে করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভাজে নিছি।
উল্টে পাল্টে দেখতে হবে, খুব ব্রাউন কালার হলে নামিয়ে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়ার পালা।
নেক্সট ভিডিও দেখানোর আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।